চালের পর্যাপ্ত সরবরাহ থাকলেও বাজার অস্থিতিশীলতার জন্য মজুতদারদের দায়ী করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। ব্যাপকভাবে আমদানির মাধ্যমে শিগগিরই চালের বাজার নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
আমনের ভরা মৌসুমেও অস্থির চালের বাজার। সরকারি হিসাবে সপ্তাহের ব্যবধানে চালের দাম কেজিতে বেড়েছে ২ থেকে ৪ টাকা। আর গত বছরের তুলনায় এখন চাল কিনতে ক্রেতাদের ১৪ থেকে ১৯% পর্যন্ত খরচ বেড়েছে। নতুন স্মার্ট কার্ডের মাধ্যমে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম শুরুর অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টার দাবি, দেশে চালের সংকট নেই, ফলে দাম বাড়ার কোনো যুক্তি দেখছেন না তিনি।
ভোক্তা পর্যায়ে চালের স্পেশালি নাজিরশাইল এবং মিনিকেট এই দুটো চালের দাম ব্যাপকভাবে বেশ বৃদ্ধি পেয়েছে। এবং দুটো ঘটনা, একটা হচ্ছে আমরা দেখলাম যে হোলসেল লেভেলে যে ধরনের মূল্য বৃদ্ধি হয়েছে তার থেকে রিটেল লেভেলে দামের বৃদ্ধিটা অনেক বেশি হয়েছে। এটা কারণ আমরা খোঁজার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, কারণ এটা অযৌক্তিক মনে হচ্ছে আমাদের কাছে।
উপদেষ্টা জানান, আমদানি বাড়িয়ে চালের বাজার নিয়ন্ত্রণে তৎপরতা শুরু করেছে সরকার।
আমাদের কাছে মনে হচ্ছে একটা সাময়িক মজুতদারি ঘটনা ঘটছে। বিষয়গুলোকে বাজারের সরবরাহ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আপাতত আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছি এবং ব্যাপক আমদানির প্রস্তুতি চলছে।
টিসিবির বিক্রয় ও ক্রয় কার্যক্রমে স্বচ্ছতা আনার কাজ চলছে বলেও জানান উপদেষ্টা। Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.